আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ফরিদপুরের প্রতিমা ভাঙচুরের ঘটনায় ভারতীয় নাগরিক গ্রেপ্তার। গ্রেপ্তার ব্যক্তি জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে নিজেকে ভারতীয় নাগরিক পরিচয় দেন। ফরিদপুরের ভাঙ্গা উপজেলায় হরি মন্দির ও কালী মন্দিরে প্রতিমার ভাঙচুরের ঘটনায় এক ভারতীয় নাগরিককে গ্রেপ্তারের কথা জানিয়েছে পুলিশ। ভাঙ্গা থানায় ওসি মোকসেদুর রহমান জানান, সোমবার সঞ্জিত বিশ্বাস নামের এই ব্যক্তিকে আদালতে তোলা হয়। এর আগে রোববার কালী মন্দিরের সামনে থেকে তাকে গ্রেপ্তার করেন তারা। ৪৫ বছর বয়সী সঞ্জিত ভারতের নদিয়া জেলার নিশিকান্ত বিশ্বাসের ছেলে বলে জেলা পুলিশের বিজ্ঞপ্তিতে বলে উল্লেখ করা হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, শনিবার রাতের কোনো এক সময় ভাঙ্গা বাজারের হরি মন্দিরে কার্তিক ঠাকুরের হাতের আঙুল, ময়ূরের গলা মোচড়ানো, ঘোড়ার কান ও আঙুল, অসুরের হাতের আঙুল এবং কালী মন্দিরের গণেশের হাতের আঙুল ও সুর ভাঙা দেখে ভাঙ্গা থানায় লিখিত অভিযোগ করে মন্দির কমিটি। এই ঘটনার পর সোমবার বিকেলে ভাঙ্গা উপজেলার পরিষদ মিলনায়তনে উপজেলা ইউএনও BM কুদরত এ খোদা স্থানীয় হিন্দু সম্প্রদায়ের নেতাদের সঙ্গে মত বিনিময় সভা করেন। জেলা পুলিশ সুপার মোহাম্মদ আব্দুল জলিল বলেন, ঘটনা তদন্তের সময় কালী মন্দিরের সামনে দুজন ব্যক্তিকে পাওয়া যায়। পরে তাদের জিজ্ঞাসাবাদ করার সময় একজনকে স্থানীয় পরিচিত বলে শনাক্ত করেন। এ সময় অপর ব্যক্তিকে সন্দেহ হয়, তাকে থানায় এনে জিজ্ঞাসাবাদ করা হয়। তখন তিনি একবার বাংলা এবং একবার হিন্দি ভাষায় কথা বলতে থাকেন। এক পর্যায়ে তিনি নিজেকে ভারতীয় নাগরিক পরিচয় দেন। এ ঘটনা তদন্ত অব্যাহত রয়েছে বলে ওসি মোকসেদুর রহমান জানিয়েছেন।